আসসালামু আলাইকুম everyone, Smriti and Tania's world থেকে আমরা একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা বানাতে চলেছি পাতার ভর্তা। সর্বপ্রথমেই আমরা মরিচগুলো বেটে নিব। যেহেতু আমরা গ্রামে এসেছি, গ্রামে ব্লেন্ডার নেই, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। আমরা বেটে নিচ্ছি মরিচগুলো। মরিচগুলো একটু আধা বাটা করে রাখতে হবে, কারণ একদম মিহি করলে ভর্তাটা আসলে ভালো লাগবে না। তো এই তো রেডি আমাদের মরিচ বাটা। এখন আমরা একটি কড়াইয়ে তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এরপরই আমরা দিয়ে দিব রসুন কুচি। তো ততক্ষণ পর্যন্ত এটা আমরা ভাজবো যতক্ষণ না একটা বাদামি কালার চলে আসে এর মধ্যে। অবশ্যই খেয়াল রাখবেন যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তো হালকা বাদামি কালারটা চলে আসলে আমরা এর মধ্যে শুটকিটা দিয়ে দিব। তো এটা চাপা শুটকি, ভেজাটা। তো ভেজাটা পরিষ্কার করতেও কিন্তু খুবই সহজ, শুধু পানি দিয়ে ধুলেই হয়। এটা খেতেও কিন্তু বেশ মজা। তো আমরা আসলে আজকে চাপা শুটকি দিয়েই এই শুটকির রেসিপিটা করছি। পেঁয়াজ আর রসুনের সাথে শুটকিটা ভালো করে মেশাতে হবে, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর রসুনের সাথে শুটকিটা কি সুন্দর ভালোভাবে মিশে যাচ্ছে। তো এই সময় আমরা লবণটা অ্যাড করে দিব। স্বাদ মতো দেইনি, অল্প পরিমাণে দিয়েছি, পরবর্তীতে আবার অ্যাড করা হবে। তো এই যে দেখেন কি সুন্দর করে কালারটা চলে আসছে, পেঁয়াজ আর রসুনের সাথে শুটকিটা একদম মিশে গেছে। তো এই মুহূর্তে কি করতে হবে, কাঁটাটা বেছে বেছে ফেলে দিতে হবে। তো আপনারা যদি চান তো কাঁটা ফেলবেন না, সেটা আপনাদের ব্যাপার। আপনারা যদি চান যে গলায় কাঁটা বেজে আপনারা একটু কয়েকদিন ভর্তার স্বাদ নেবেন তো নিতে পারেন। তো এই মুহূর্তে আমরা মরিচ বাটাটা অ্যাড করে দিব, সাথে একটু সামান্য পানি। তো এটা আবার ভালো করে মিক্স করতে হবে। পেঁয়াজ রসুন শুটকির সাথে ভালো করে মরিচ বাটাটা মিক্স করতে হবে। যতক্ষণ না ভালো করে মিক্সড হয়ে যায় ততক্ষণ আমরা এটাকে লাড়তে থাকবো। তো এই তো ভালো করে মিক্সড হয়ে গেছে। তো এই মুহূর্তে কি করতে হবে, একটু গুঁড়ো গুঁড়ো ঝাল আর গুঁড়ো হলুদ পানির সাথে মিক্স করে পানিটা এটার মধ্যে দিয়ে দিতে হবে। সেটা আমরা অফ ক্যামেরায় করে ফেলেছি, তো দেখানোর সুযোগ হয়নি। তো আপনারা এটা করে নেবেন, এতে ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এবার এটাকে ভালো করে রান্না করতে হবে যতক্ষণ না এটা শুকিয়ে এর তেলটা উপরে চলে আসতেছে, তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এই যে আমাদের পাতাগুলো আমরা রেডি করে ফেলেছি ধুয়ে। তো এখনই আমাদের ফাইনাল কাজ, এটা হচ্ছে পাতার মধ্যে দিয়ে এটা একটা বড়া বানানো। তো আমি যেহেতু এই প্রথমবার করছি, আমি ভালোভাবে পারি না, তো আমি যতটুকু পারি ট্রাই করেছি সম্পূর্ণ ভালো করে করার। তো এই তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি জাস্ট কোনোভাবে এটা মুড়িয়ে রেখে দিচ্ছি, বাট এটা অনেক সুন্দর হয় যদি এটা সুন্দর করে বড়া বানানো যায়। তো আমি প্রথমবার খেয়েছিলাম নরসিংদীর মানুষের কাছে, তো আবার খাচ্ছি আমার নিজের হাতে বানানো। আপনারা কারা কারা এই ভর্তাটি খুবই পছন্দ করেন আর কে কে বাসায় বানান অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। তো এইটাই আমাদের প্রথমবার বাসায় বানানো।
তো এই তো আমাদের বড়া বানানোর পালা শেষ। এখন আমরা এটা ভাজবো। হালকা তেলে আমরা এই বড়াগুলো ভেজে নিব। এই ভর্তাটি আমার খুবই পছন্দের, প্রথমবার যখন খেয়েছিলাম আমার মুখে লেগেছিল। তো এই তো আমি আমার নিজের হাতে বানিয়ে ফেললাম। আমরা খুবই কম উপকরণে এই ভর্তাটি বানিয়ে ফেলেছি ঘরোয়াভাবে। তো আপনারা আরও কি কি উপকরণ অ্যাড করেন অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে, আমরাও আবার ট্রাই করে দেখব। তো এই তো আমাদের বড়াগুলো ভাজা অলরেডি শেষ। তো আমরা এটা উল্টে পাল্টে দিব। আর আমাদের স্মৃতি অ্যান্ড তানিয়াস ওয়ার্ল্ডের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই তো আমাদের বড়াগুলো রেডি হয়ে গেছে। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।